আপনারা যারা আমাকে নিয়ে অনেক সংবাদ করছেন, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছেন। তবে কাইন্ডলি আমার একটা রিকোয়েস্ট রাখবেন, আমি দেখতে পাই যে অনেক রকমের ভুল সংবাদ প্রচার হয়। আপনারা যখন একজন আরেকজনের কাজ দেখবেন, দয়া করে কারেক্ট করে দিবেন আপনার কলিগের কাজটাকেও। আমাকে যেন কেউ মডেল মেঘনা এইভাবে সম্বোধন না করে বা অভিনেত্রী মেঘনা, আমি এটার কোনোটাই না। আমি যে রাজনৈতিক প্রশিক্ষক, এটা আমার নামের আগে লিখবেন কাইন্ডলি। এবং আমাকে অনেক সময় মিস আর্থ বাংলাদেশ বলা হয়। মিস আর্থ বাংলাদেশ আমি 2020 সালে ছিলাম এবং we believe once a queen always a queen, যে একবার আপনি যদি আসলে বাংলাদেশের টাইটেলটা ধারণ করেন, সারা জীবনই বাংলাদেশের নাম বহন করেন। কিন্তু আমি মিস আর্থ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর বিগত 2 বছর ধরে। আপনারা আমার এই যে আইডেন্টিটিটা, আমার প্রফেশনাল আইডেন্টিটিটা, এটা কারেক্টলি শো করবেন। আজকে জাস্ট ধার্য তারিখ ছিল এবং আলহামদুলিল্লাহ সবকিছু পজিটিভ ছিল। এবং আইও যে আছে তাকে হচ্ছে আমাদের যে বিজ্ঞ জাজ ছিলেন তিনি বলেছেন তাগিদ দেওয়া হবে যাতে আমার দ্রুতভাবে ইনভেস্টিগেশন এবং ফরেন্সিক রিপোর্টটা সাবমিট করে।
তাগিদ দিয়েছে দ্রুত ফরেন্সিক রিপোর্টটা কোর্টে সাবমিট।
তার আমার লয়াররা বললে বেটার।
আজকে মামলার ধার্য তারিখ ছিল, আজকে উনি যেহেতু জামিনে ছিলেন আজকে হাজিরা দিয়েছি। পাশাপাশি উনার যে মোবাইল এবং ব্যাগবুকটা আমরা বিজ্ঞ আদালতের নিকট ফেরত চেয়েছিলাম, সে মর্মে বিজ্ঞ আদালত গত 2 ডেট আগে অর্ডার দিয়েছিলেন তদন্ত কর্মকর্তাকে রিপোর্ট দেওয়ার জন্য, বাট তদন্ত কর্মকর্তা ফরেন্সিক সম্পূর্ণ না হয় রিপোর্ট দিতে পারে নাই। সো কোর্টকে আমরা আজকে অবগত করি, স্যার অনেক সময় গেছে, তারপরেও কেন রিপোর্টটা আসছে না। পরে বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছেন যে উনি সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাকে তাগিদ দিবেন যেন দ্রুত সময়ের মধ্যে ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞ আদালতে প্রেরণ করে। আজকে জাস্ট এটুকুই হয়েছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এবং আপনাদের মিডিয়ার কিছু ভুল তথ্যের কারণে অনেকে হচ্ছে আমি দেখছি অনেক ধরনের অবান্তর কথা বলছে যে আমার নাকি পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়নি। তাই আমার যে আসলে তদন্ত কর্মকর্তা আছেন ওনার একটা কথা আপনাদেরকে আমি পড়ে শোনাই, যে উনি বলেছেন, ধন্যবাদ বিজ্ঞ কোর্টের আদেশ মোতাবেক আপনার সহযোগিতার জন্য। আগামীকাল কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হচ্ছে, আমার ফরেন্সিক রিপোর্টটা পাওয়ার সাথে সাথে বিজ্ঞ কোর্টকে অবহিত করা হবে। এবং আপনারা দেখতে পেলেন যে আমার যিনি আইও ইনভেস্টিগেশন অফিসার, তদন্ত কর্মকর্তা, তিনি আমাকে ধন্যবাদ দিয়েছেন যে আমি তাকে সার্বিক সহযোগিতা করেছি এবং আমার যে পাসওয়ার্ডটা তাকে দেয়া আছে সেটা যে লিখিত দিয়েছি সেটাও আমরা লিপিবদ্ধ করেছি। তাই আমাকে নিয়ে দয়া করে কোনো ভুল তথ্য ছড়াবেন না এবং মানুষকে আসলে অ্যাওয়্যার করুন, বাংলাদেশের সমস্ত নাগরিককে অ্যাওয়্যার করুন যে তাদের ক্ষেত্রেও যদি কখনো তারা এরকম ভুল কোনো একটা জায়গায় আটকে যায়, আমি আশা করব যে আপনারা সর্বাধিকভাবে সহযোগিতা করবেন যাতে কেউ কোনোভাবে অবিচারের সম্মুখীন না হয়। দেখুন, আমি জামিনে আছি, নিশ্চয়ই সার্বিক সহযোগিতা 100% না হলেও কিছুটা সহযোগিতা পেয়েছি বলেই তো আসলে আমি মুক্ত। এই যে আমি কথা বলতে পারছি, এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমার এই অধিকারটা যে আসলে সংরক্ষণ করা হচ্ছে তার জন্য আমি আমার দেশের প্রশাসনকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং যেই জায়গাটায় আমাদের হচ্ছে আপনারাও একমত যে আমার বিচার ব্যবস্থাটা স্লো হচ্ছে, সেখানে আমি অনুরোধ করব যে যেন ত্বরান্বিত করা হয়। এবং আজকে আমাদের আদালতের বিজ্ঞ জাজও বলেছেন তিনিও তাগিদ দেবেন যাতে তাড়াতাড়ি হয়।